আপনি ভাই সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাবেন গাড়ি কিনতে, যদি ইঞ্জিনের সাউন্ড শুনে যদি বুঝতে না পারেন তাহলে ভাই গাড়ি কিনতে যান না, যে বোঝে তাকেই নিয়ে যান।
দুটোই আছে 22-এর মডেল, একটা ব্যাংক ড্রাফট করা, একটা অনটেস্ট।
কেমন প্রাইস ভাই?
আয় ভাই, গাড়িটা দেখেন।
কত মডেল?
22-এর মডেল, 6,500 কিলো চালানো, নাম্বার সহ 1,45,000 পড়বে।
ঠিক আছে,
আপনি আপনার উপকার কখনো বলবেন না।
Thank you ভাই, thank you. ভিডিওটা যখন স্টার্ট করছি তখন ঘড়িতে সময় হচ্ছে 11:35। আর আজকে যাচ্ছি হচ্ছে একটা বাইক কিনতে সাবস্ক্রাইবারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. কী অবস্থা সবার ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাচ্ছি হচ্ছে একটা বাইক কিনতে। ভাই আসছে লালবাগ থেকে। পছন্দ হচ্ছে এক্স ব্লেড, কিন্তু বাজেটের কারণে ভাই মনে হয় এক্স ব্লেড নিতে পারবে, আর না হলে নিবে হচ্ছে টিভিএস রাইডার। তো দেখি আজকে কি বাইক কেনা যায়। আর আমি গত দুদিন ধরে এক্স ব্লেড বাইকটা চালাচ্ছি না, চালাচ্ছি এই পালসার বাইকটা। এবং এই বাইকটা চালায় আমি এত মজা পাইতেছি যে আসলে বাইকটা আমার সেল করতে ইচ্ছা করতেছে না, যেটা সত্যি কথা। আমি যদি একটু আপনাদের বাইকটা দেখাই, এই বাইকটার আউটলুকে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে এই যে এই মাঠগার্ডটা এখানে ভাঙা ছিল, তো এই মাঠগার্ডটা আমি চেঞ্জ করে ফেলছি। এখন বাইকের লুকটা একদম পুরা ফ্রেশ, হ্যাঁ একেবারেই ফ্রেশ। মানে বাইকটা এতটাই ফ্রেশ, এই দেখেন চাকাগুলো দেখেন, চাকাগুলো একদম স্টক, মানে বিট কোনো কাটা নেই, একদম চাকাগুলো স্টক, একদম বিটগুলো দেখছেন। এই পাশে আপনার চাকার ওইখানে মার্কিং আছে, এই যে মার্কিং দেখছেন, চাকার মার্কিং আছে, মানে একেবারে টোটালি ফ্রেশ একটা বাইক। জানেন যে আমি ফ্রেশ বাইক ছাড়া কিনি, দেখছেন। এখন এটা আমার বিক্রি করার নিয়ত নাই, আমার আসলে বাইকটা চালায় এতটা ভাল লাগছে, ভাবতেছি আপনার এটা তো নিয়ন মডেল, হ্যাঁ পালসার এটা নিয়ন মডেল। তো আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে এটারে একটা কাজ করব, এটারে আপনার এইখানে একটা কান লাগাবো, হ্যাঁ পালসার যে বেসিক মডেলগুলোতে থাকে, এটা তো নিয়ন মডেল তাই এখানে কান নাই। পালসার এখানে দুটা কান লাগাবো দুই পাশে, আর গাড়িটা গ্রাফিক্স মানে পালসার স্টিকার করলেই একদম পালসারের যে মডেলটা সেটা হয়ে যাবে। তো ভাবতেছি সেটাই করবো, সেটা করলে হয়তো আমার কত 1000 1000 2000 টাকা খরচ হবে। আর বাইকের সাউন্ড তো মাশাল্লাহ। তো তারপরেও আপনারা যদি বাইকটা নিতে চান নিতে পারেন, খুবই ফ্রেশ একটা বাইক এবং 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, মালিকানা বদলি তো যে কোনো সময় হবে। এটা আমার এক সাবস্ক্রাইবার থেকে নিছি, এলাকার ভাই, আমার এলাকারই। বেশি একটা প্রবলেমে না পড়ি টাকা পয়সার, তাহলে এটাও থাকবে, আর আমার এক্স ব্লেড তো আছেই। তো চলেন আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। যাচ্ছি এখন রামপুরা। কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন? চলেন তাহলে যাই। দেখছিলেন শোরুম দেখছেন?
মানে ওইটা 60 ফিটে ছিল।
60 ফিট।
আর এখানে আগে একদিন দেখছিলাম ওইটা সেল হয়ে গেছে।
এইখানে ইয়েলো কালারটা সেল হয়ে গেছে, ওটা তো 1,35,000 না 32 চাইছে, ওটা আবার 23-এর মডেল।
আর ওটার দাম বেশি বলছে।
আচ্ছা আহেন, উঠেন উঠেন উঠেন, পিছে উঠেন। রাইডার আছে? নাইমেন না, নাইমেন না, রাইডার নাই? সালাম আলাইকুম ভাই, রাইডার আছে? কি কালার? কত মডেল ভাই?
দুটোই আছে 22-এর মডেল, একটা ব্যাংক ড্রাফট করা, একটা অনটেস্ট।
কেমন প্রাইস ভাই?
আয় না, এই গাড়িটা দেখেন।
আছে ভিতরে আছে?
আপনারা অনেকেই আমার ভিডিও দেখে যে বাইকটা আমি ফ্রেশ বলছি সেটাই যা দেখেন নিয়ে নেন, এরকম অনেক হয়েছে। অবশ্যই ভাই আপনারা নেবেন, কোনো সমস্যা নাই, তবে আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন। আমি কিন্তু এই যে বাইকগুলো দেখতেছি, বাইকগুলো ফ্রেশ, কিন্তু এগুলো কিন্তু আমি টেস্ট ড্রাইভ দিই না। আপনি অবশ্যই চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন।
থাকলে ভাই ওই নিজের নামে করতে কতদিন লাগে?
কত, 10 দিন 15 দিন?
আর যদি হচ্ছে নাম ট্রান্সফার করতে
ওইটা এরকম টাইমই লাগবে। মালিকের সাথে কথা বলে ওটা করে দিবা, এটা ডিরেক্ট করে দিবে।
আপনারা কিছু মনে করবেন না, আপনাদেরকে আমি আরও একটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, বাইকের দাম জিজ্ঞেস করেন, কোন বাইক কততে পাওয়া যাবে, কোন বাইক কেমন দামে পাওয়া যাবে। ভাই এভাবে দাম জিজ্ঞেস করলে আমি আপনাদের ভাই রিপ্লাই দিতে পারছি না, কারণ এত শত শত মেসেজ আমার পক্ষে রিপ্লাই দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। একসাথে এতগুলো কাজ করা ভাই আসলে অসম্ভব। আপনারা যারা ইতিমধ্যে আমাকে নক দিছেন বাইক কেনার জন্য, আমি আপনাদেরকে শিডিউল দিছি, তারা অবশ্যই বাইকের ব্যাপারে জিজ্ঞেস করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে আইডিয়া দিব। দেখেন ভাই, এখানে হচ্ছে মার্কেটটা অনেক বড়, এখানে বিভিন্ন প্রাইজে বিভিন্ন বাইক পাওয়া যায়। হ্যাঁ, এক বাইক দেখা গেছে 20-এর মডেল একটা বাইক কোথাও পাওয়া যায় 1 লাখে, কোথাও পাওয়া যায় 95,000 টাকা। তো এখানে আসলে কন্ডিশনের ব্যাপার আছে। হ্যাঁ, তবে একটা বেসিক ধারণা অবশ্যই আপনাদেরকে দিব, যারা আমার কাছে আসতেছেন বাইক কিনতে অবশ্যই তারা দামের ব্যাপারটা একটু আগে জেনে তারপরে আসবেন। আমি এই ভিডিওতে জাস্ট কিছুটা বেসিক ধারণা দিচ্ছি। আপনারা যদি 110 থেকে 125 সিসি কোনো বাইক নিতে চান, মানে রাইডার ছাড়া, তাহলে মোটামুটি আপনাদেরকে 1 লক্ষ থেকে 1,05,000 টাকা বাজেট ধরতে হবে। আর রাইডারের ক্ষেত্রে অন টেস্ট 1,20,000 থেকে 25,000 টাকা এবং নাম্বার করা বাইকের প্রাইস আরও 5-7 হাজার টাকা কম বেশি হতে পারে, মানে বেশিই হবে। এটা হচ্ছে ফুল ফ্রেশ সুপার কন্ডিশনের বাইকের কথা বলতেছি। আবার আপনারা কম প্রাইসেও পাবেন, সেগুলো কন্ডিশন অবশ্যই খারাপ থাকবে, কারণ কেউ আপনাকে 1,10,000 টাকার বাইক আপনাকে কেউ 1 লাখ টাকা দিবে না, আর 1,50,000 টাকার বাইক কেউ আপনাকে 1,20,000 টাকা দিবে না। আর যারা 150 সিসি বাইক কিনতে চান 70,000 80,000, অথবা 100 সিসি 110 সিসিও কিনতে চান 70,000 80,000 টাকায়, তারাও ভাই আমাকে অন্তত মেসেজ দিয়েন না, কারণ এই প্রাইসে হচ্ছে আপনার ওল্ড মডেল বাইক পাওয়া যায়। আর ওল্ড মডেল বাইক ভাই আমি জেনে শুনে আপনাদেরকে কিনে দিতে পারবো না, কারণ কেনার পরে এক সপ্তাহ পরে আপনি ফোন দিয়ে প্যারা দিবেন, রাজু ভাই কী বাইক কিনে দিছেন, তো বন্ধ হয়ে যায়, তেল বেশি খায়, ইঞ্জিনে আওয়াজ করে।
এখন কম দামি বাইক নিলে ভাই, ওল্ড মডেল 16-17 বাইক নিলে আপনাকে হ্যাসেলে পড়তেই হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, পরে আমরা আরেকটা দোকানে চলে আসলাম। এইটা সুপার কন্ডিশন, মানে এইটা খুবই কন্ডিশন খুবই ভালো আছে, চাকা থেকে শুরু করে সব কিছু। আসলে এই জিনিসগুলো আপনাকে মেজারমেন্ট করতে হবে, হ্যাঁ, কোনটার কন্ডিশনটা কেমন, কোনটা কি অবস্থা, এটা ভালো লাগছে।
কত মডেল?
22 মডেল, 6.5 কিলো চালানো, নাম্বার সহ একবার 45 করে।
এটা অন টেস্ট নাম্বার সহ 1,45,000 টাকা। আমরা কিন্তু নাম্বার সহ 1,30,000-32,000 টাকাও পাইছি, কিন্তু ওইটার কন্ডিশন এটার কন্ডিশন রাত দিন তফাৎ, বুঝতে পারছেন? আসলে বাইকের দামটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। যাক, এটা মোটামুটি ভালো ছিল, কিন্তু ভাইয়ের যে অবস্থা দেখতেছি, মানে মনে হচ্ছে ভাই এক্স ব্লেডই নিবে। যাক, ঘুরতে ঘুরতে আমরা একটা এক্স ব্লেড পাইয়েই গেলাম।
বাইরের চাবিটা লন তো।
সাউন্ডটা তো আপনারা শুনলেন, মানে এটার যে সাউন্ড আলহামদুলিল্লাহ খুবই স্মুথ, খুবই স্মুথ, মানে নতুন গাড়ির সাউন্ড যেমন ঠিক সেরকম সাউন্ড। আপনি ভাই সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাবেন গাড়ি কিনতে, যদি ইঞ্জিনের সাউন্ড শুনে যদি বুঝতে না পারেন তাহলে ভাই গাড়ি কিনতে যান না, যে বোঝে তাকে নিয়ে যান। প্রথম যে কাজটা সেটা করবেন হচ্ছে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে সাউন্ডটা শুনবেন, তারপরে আউটলুকটা দেখবেন যে কোনো ঘষা মাজা ভাঙাচোরা কিছু আছে কিনা, তারপরে দামাদামি করবেন। দামাদামি করার পরে বাস পরে একটা টেস্ট ড্রাইভ দিবেন, হ্যাঁ, যে গাড়ির কি অবস্থা, ইঞ্জিনের পারফরমেন্সটা কেমন, জোরে টান দিলে কি কোনো আওয়াজ হচ্ছে কিনা, অথবা মানে ক্লাচ প্লেটটা আসলে কেমন কন্ডিশনে আছে, পিক আপ দিলে কীরকম রেসপন্স করছে, হ্যাঁ, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু দামাদামি সব করে ফেলছি, এখন জাস্ট এটা একটু চালায় দেখবো যে কি অবস্থা।
ব্রেকটা কিন্তু কম দেবো সামনে। কল করা এটা কালকে রাইতে রেডি করছি ভাই, কালকে রাইতে ঢুকাইছি এটা।
হ্যাঁ
আপনারা শুনলেন কিন্তু ভাইরা বলতেছে এটা কালকে রাত্রে রেডি করছে, মানে এই বাইকটা কালকে রাত্রে আসছে, ওনারা রাত্রে এটা রেডি করছে। আর এখানে হালকা একটা দাগ আছে, এগুলো কোনো বিষয় না, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে এরকম ভাই দুই একটা দাগ টাগ থাকবেই, মানে দেখবেন যে কোনো ভাঙাচুরা আছে কিনা বা চেসিস টেসিস এগুলোর কী অবস্থা। যেমন এটা চেনটা একটু লুজ আছে, চেনটা একটু টাইট দিতে হবে এই, আর হালকা পাতলা ক্লাস টালাস এগুলো যদি একটু টাইট দেওয়া লাগে জাস্ট টাইট দিতে হবে, এছাড়া তেমন কোনো কিছুই নেই। আউটলুকে দুই একটা স্কেচ থাকবেই ভাই, এটা কোনো বিষয় না। আপনি ইঞ্জিনটা দেখবেন আগে, হ্যাঁ, ইঞ্জিনটা ঠিক আছে কিনা। এই এক্স ব্লেড রেড কালার বাইকটা 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আর এটার আমরা প্রাইস নিয়েছি হচ্ছে 1,63,000 টাকা। আমরা কত 15 না 20 দিন আগে একটা এক্স ব্লেড কিনছিলাম, মানে আমি, ওটা ছিল ব্ল্যাক কালার, ওটা আমার পড়ছিল 1,62,000 টাকা। ওইটাও হচ্ছে আপনার 22-এর মডেল, বাট ব্ল্যাকটা একটু কম চলছে, এটা একটু বেশি চলছে এই আর কি। বাট এটার কন্ডিশনও আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন। এটা জাস্ট এই যে ক্লাসটা একটু টাইট দিতেছি, ক্লাসটা অতিরিক্ত লুজ, ক্লাস লুজ থাকলে আসলে বাইক টান দিয়ে শান্তি নাই। তো চলেন টাইট মাইট দিলাম, এবার একটা টান দিই আপনাদের, টান দিয়ে শোনাই সাউন্ডটা।
আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। এখন আমরা বাইকটা নিয়ে নিব, বাট এখনই নিতে পারতেছি না কারণ ভাইয়ের একটু বাজেটের সমস্যা। ভাই যাবে এখন বাসায়, বাসায় যে টাকা এনে তারপর বাইকটা নিয়ে যাবে। এখন জাস্ট আমরা সব কিছু ওকে করে রাখবো, বুকিং টুকিং করে ওকে রাখবো। ভাই জাস্ট বাসায় যে টাকাটা নিয়ে বাইকটা নিয়ে যাবে। তো চলেন ভাইরে বাইকটা রিসিভ টিসিভ করে ও ভাইয়ের একটা হেলমেট কিনে দিতে হবে। তাহলে চলেন হেলমেটের দোকানে যাই, এটা এই বাইকটার সাথে ম্যাচিং করে একটা হেলমেট কিনে দেয় ভাইকে।
এটার সাথে একটা গ্লাস ফ্রি আছে। হ্যাঁ,
এটা কত প্রাইস?
এটা হচ্ছে আমাদের সেল প্রাইস হচ্ছে 2800 করে, তো আমরা 2400 টাকা রাখি আর কিছুটা।
এটার সাথে কি এই কালোটা আছে না, কালো ভাইজার ফ্রি আছে।
হ্যাঁ,
ভাই বেশি টাইট টাইট লাগে।
এটা টাইডি হয় ভাই, এগুলো একটু ফুল ফেস না। এটা পরে, এটা পরে, এটা ঠিক আছে, এটা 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 খুলে, এটা পরে, এটা না, এটা ঠিক আছে না? হ্যাঁ, এটা আপনার গাড়ির লগে ম্যাচিং হবে পুরো। এটা কত ভাই, কত রাখবেন?
এটা আমরা এমনিতে 2400 নিচে দিই না, তো আমি হচ্ছে 2300 টাকা করে বা ফোন দিই তাহলে।
রিক্সা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কোনটা ভালো?
এটা একটু হেভি, বুঝছেন? এটা একটু হেভি, জাস্ট ডিক্সে দিয়ে লক করে দেয়, এই জাস্ট ওকে।
প্রাইস দুটা কি আলাদা?
একই কাছাকাছি, 100 টাকা ওটা কম, এটা একটু বেশি এই। আর এটা ডিক্সে, এটা নেন, এটা হেভি আছে,
হ্যাঁ, তাহলে
এখান থেকে হেলমেট নিলাম, হেলমেট নিল 2300 টাকা, আর এই তালাটা নিল হচ্ছে 1300 টাকা। আর আরেকটা নিলাম, মানে বাইক ঢাকার জন্য একটা কাভার নিলাম, ওইটা নিচে হচ্ছে 300 না 350 টাকা। এই মোটমাট অনেকগুলো প্রোডাক্ট কিনে দিলাম। আর প্রাইসগুলো তো আমি জানি, কারণ অনেকগুলো প্রোডাক্ট কিনছে ওনাদের থেকে, এই আর কি সেম প্রাইসই। তো আসলে বাইকার যারা আসে সাবস্ক্রাইবার, তাদেরকে এগুলোই কিনে দিই, ঘুরে ফিরে এই প্রোডাক্টই আর কি। যাই হোক, তো চলেন আমি ভাইয়ের থেকে বিদায় নেই। ভাই আবার দুপুরে আমার লাঞ্চ করাইছে, লাঞ্চ করানো ছাড়া ভাই আমার ছাড়বেই না। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করায় ভাইরা আমি মালিবাগ পর্যন্ত নামাই দিয়ে আসি। আমার ওইদিকে একটু কাজ ছিল, তো ভাইরা মালিবাগ নামাই দিই, পরে ভাই বিকালবেলা আইসা বাইকটা নিয়ে গেছে। তো চলেন ভাইরে বিদায় দিয়ে দিই।
ঠিক আছে?
আপনি আপনার উপকার কখনো বলবেন না।
Thank you ভাই, thank you.
আর আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে ফোন।
আর গাড়িটা নিয়ে ডেলিভারি নিয়ে বাসায় যায় যখন যাবেন তখন বলবো একটা মেসেজ দিয়েন যে ভাই আসছি আমি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কত টাকা নেন? ভাই আমি কোনো টাকা নেই না, আমি কখনো কোনো টাকা দাবি করি না। আমার সাবস্ক্রাইবার আমাকে যা খুশি হয়ে দেয় আমি সেটাতেই সব সময় আলহামদুলিল্লাহ। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখন কোনো সাবস্ক্রাইবার এই বাইক কেনার পর আমাকে যখন কোনো একটা সম্মানই করে, সেটা হাত মুট করে দেয়। আপনারা জাস্ট এই মুহূর্তটা একটু নোট করেন যে কেউ যখন খুশি হয়ে কিছু দেয় সেটা কিন্তু এইভাবে হাত মুট করে দেয়। এখানে কিন্তু ভাই আমার আগে থেকে কোনো চাওয়া পাওয়া ছিল না। আজকে যে ভাইকে বাইকটা কিনে দিলাম, এই ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে আজকে এক মাস ধরে।
সে একদিন দুই দিন পরে পরে আমাকে মেসেজ দেয়, ভাই একটা বাইক কিন্তু আপনাকে দিয়ে কিনবো, আপনার হাতে কিনবো। আসলে সে ভেবেই নিয়েছে যে তাকে যদি আমি একটা বাইক কিনে দিই সেটা অবশ্যই ভালো হবে। এই বিশ্বাসটা আমি আসলে রাখবো এবং রাখতে পারছি আলহামদুলিল্লাহ। আমার বেস্টটা দিয়ে আমি চেষ্টা করেছি বাইকে ভালো এবং ফ্রেশ কন্ডিশনের একটা বাইক কিনে দিতে, ইনশাল্লাহ সেটা হয়তো আমি পেরেছি। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।